শোনো আমার প্রিয় সন্তান, তুমি আবারও একই ভুল করতে যাচ্ছ। তোমাকে নিজেকে থামাতে হবে। দেখো, আজকের বার্তা তাদের জন্য যারা এই সত্যটি হজম করতে পারছে না যে তুমি তাদের ফাঁদ থেকে মুক্ত। এই রাগ তাদের মন দখল করে নিয়েছে। এবার তারা যা খুশি করতে পারে তা সে মাথায় মারতে পারে অথবা পায়ে লাথি মারতে পারে। তোমার এই ভুল করা উচিত নয়। অতীতে যা ঘটেছিল তার জন্য তুমি ইতিমধ্যেই মূল্য দিয়েছ, কিন্তু এখন তোমাকে সতর্ক করা হচ্ছে। এটাকে একটি সতর্কীকরণ ঘণ্টা হিসেবে বিবেচনা করো। তোমাকে থামানো হচ্ছে, তিরস্কার করা হচ্ছে। আমার কাছে তুমি এমন একজন ব্যক্তির মতো মনে হচ্ছে যা কারো প্রতি কোনো প্রতারণা বা বিশ্বাসঘাতকতা নেই, কোনো খারাপ অনুভূতি নেই, প্রতিশোধ নেওয়ার ইচ্ছা নেই, প্রতিশোধ নেওয়ার কোনো উদ্দেশ্য নেই। তুমি সবাইকে ক্ষমা করে দাও। তুমি খুব খাঁটি হৃদয়ের মানুষ, খুব খাঁটি, খুব দয়ালু। কিন্তু এই জিনিসটিই তোমার উপর চালাকি করে। মানুষ জানে তুমি ক্ষমা করবে, তাই তোমার এবং তোমার পরিবারের সাথে আবার খেলা শুরু হয়। এখানে একটা জিনিস স্পষ্ট, কিছু খেলা হতে চলেছে। তোমাকে থামানো হচ্ছে যাতে এই বার্তা তোমার কাছে পৌঁছায়। কল্পনা করো তুমি প্রার্থনা, ধ্যান এবং কীর্তনে ডুবে আছো। তুমি সেই শক্তির কাছ থেকে আশীর্বাদ পেয়েছ। সেই আশীর্বাদ গ্রহণ করো। সেই ভুল আর করো না। তোমার অতীতের পরিণতি খুব ভারী ছিল, কিন্তু সেই ভুল আর করো না। তুমি খুব দানশীল ব্যক্তি, তোমার স্বভাবই সহায়ক। আমি বলবো না যে তুমি ত্রুটিহীন, কারণ কেউই নিখুঁত নয়। তোমারও কোথাও না কোথাও কিছু ত্রুটি থাকতেই হবে। কিন্তু তোমার বিশেষ গুণ হল তুমি তোমার প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে তোমার 100% দান করো। আমি তোমার চারপাশে এমন কাউকে দেখতে পাই, পুরুষ হোক বা মহিলা, কোনো পার্থক্য নেই, যে সত্যিই অকৃতজ্ঞ। তুমি তাদের জন্য অনেক কিছু করেছ, এমনকি তাদের পরিবারও। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যাই হোক না কেন, তুমি তাদের জন্য অনেক কিছু করেছ, কিন্তু তারা স্বীকারও করে না যে তুমি তাদের জন্য কতটা করেছ। তুমি সেই ব্যক্তির জন্য তোমার প্রাপ্যের চেয়ে বেশি করেছ। আমি বারবার এটা বলছি কারণ এটা বারবার সামনে আসছে। তোমার দানশীল স্বভাব, তোমার অন্যদের সাহায্য করার অভ্যাস আছে। ওই ব্যক্তি এটা খুব ভালো করেই জানে। তারা জানে যে তুমি সবাইকে সাহায্য করো। আমার মনে হয় ওই ব্যক্তি এখন তোমার জন্য খুব চিন্তিত। মনে হচ্ছে তারা যেন পাগল হয়ে গেছে। তারা সবসময় জানে যে তুমি সাহায্যকারী। এটা তোমার রক্তে আছে। তুমি অন্যদের সাহায্য করার জন্যই জন্মেছ। তারা এটা সম্পর্কে অজ্ঞ ছিল না এবং তারা এর সদ্ব্যবহার করেছে।
তারা জানে যে তুমি নিজের চেয়ে অন্যদের মঙ্গলের কথা বেশি ভাবো। তুমি মনে করো যে আমার শক্তি আমার শক্তি, সে আমার জন্য ভালো মন্দ দেখবে। তুমি আমার কাছে সেই ধরনের মানুষ বলে মনে হয়, এবং সেই ব্যক্তি তোমার স্বভাব খুব ভালো করেই জানে। তারা তোমার স্বভাব সম্পর্কে সম্পূর্ণরূপে সচেতন। এটাই তোমার স্বভাব। এখন সাবধান থেকো। এই বার্তা তোমাকে পাঠানো হয়েছে যাতে তুমি আবার একই ভুল না করো। তোমার হৃদয়ের কথা শোনো, কিন্তু চোখ খোলা রাখো। আমার মনে হয় তোমার চারপাশে এমন কেউ আছে যে তোমাকে খুব ভালোভাবে জানে, সে এর সদ্ব্যবহার করেছে। এই ব্যক্তি তোমাকে ব্যবহার করেছে এবং কোন কসরত রাখেনি। তুমি যা অর্জন করেছ, তুমি নিজের কঠোর পরিশ্রমের মাধ্যমে তা অর্জন করেছ। পুরুষ হোক বা নারী, সেই ব্যক্তি সব সাফল্য দাবি করেই চলেছে। তারা বলতে থাকে, এটা আমার কারণেই হয়েছে, আমি এটা করেছি, আমি ওটা করেছি, আমি তোমাকে সাহায্য করেছি, কিন্তু তুমি জানো, এবং তারা পুরোপুরি জানে যে তুমি আসলে তাদের সাহায্য করেছিলে। তবুও তারা কখনো তোমাকে কৃতিত্ব দেয় না। আমি তোমার চারপাশে এমন একজন ব্যক্তিকে দেখতে পাই। এই মুহূর্তে তুমি তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখছ এবং তারা এটা মোটেও পছন্দ করে না। তুমি তাদের জন্য, তাদের পরিবারের জন্য যা কিছু করেছ তার জন্য তারা কৃতজ্ঞ নয়। এই ব্যক্তি অবিশ্বাস্যভাবে অকৃতজ্ঞ। তুমি যা কিছু করেছ তার জন্য তারা কখনোই তোমাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানায় না, বরং তারা তোমাকে আঘাত করেছে, উপহাস করেছে, এমনকি জনসমক্ষে তোমাকে অপমান করেছে। এটা আমার কাছে খুব স্পষ্ট। তুমি এবং তোমার পরিবার হয়তো তাদের জন্য অনেক কিছু করেছ, কিন্তু তারা কখনো তোমাকে প্রতিদান দেয়নি। আমি আর তোমাকে তাদের সুরে নাচতে দেখি না। তুমি তাদের কথা মতো কাজ করো না। এটা খুব স্পষ্ট। এই কারণেই এই ব্যক্তি খুব রেগে আছে। মনে হচ্ছে যেন তারা রাগে পাগল হয়ে যাচ্ছে। তারা বুঝতে পারে না তুমি কিভাবে বদলাতে পারো। তোমার চারপাশে এমন একজন আছে যার শক্তি আমি অনুভব করি। তারা তোমার উপর খুব রেগে আছে, খুব কষ্ট পেয়েছে। মনে হচ্ছে তুমি তাদের কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছ, কারণ এখন তুমি তাদের কথা মতো কাজ করো না। কিন্তু এই ব্যক্তি খুবই অকৃতজ্ঞ। তুমি সবসময় তোমার সেরাটা দিয়েছ। তুমি প্রতিবার এই ব্যক্তিকে তোমার সেরা দিকটা দেখিয়েছ। যারা তোমার শক্তি নিঃশেষ করে দেয়, তারা একসময় তোমার শক্তি সম্পূর্ণরূপে নিঃশেষ করে দেয়। তুমি খুব হতাশ ছিলে। তুমি হতাশ ছিলে। তুমি ভাবতে শুরু করেছ যে এত কিছু করার পরেও আমাকে নিয়ে মজা করা হয়, আমার সম্পর্কে খারাপ কথা বলা হয়, আমাকে গালি দেওয়া হয় এবং আমার কঠোর পরিশ্রমের জন্য আমি কৃতিত্ব পাই না। তুমি এই ব্যক্তিকে অনেক সুযোগ দিয়েছ, অসংখ্য সুযোগ, হয়তো তাদের প্রাপ্যের চেয়ে বেশি, কারণ এটাই তোমার স্বভাব।
তুমি খুব ক্ষমাশীল। তুমি সবসময় এই ব্যক্তিকে ক্ষমা করেছ, কিন্তু সে তোমার এই দয়াকে কাজে লাগিয়েছে। সে ভেবেছিলে তুমি তাকে ক্ষমা করবে। সে তোমার এই ক্ষমার অপব্যবহার করেছে। তুমি তাকে ক্ষমা করে দিয়েছ কারণ তুমি এত নিবেদিত প্রাণ ছিলে। তুমি তার এবং তার পরিবারের জন্য এত কিছু করেছ যা সম্ভবত অন্য কেউ কখনো করেনি। কিন্তু বিনিময়ে তুমি কখনো কোনো কৃতিত্ব পাওনি, বরং তোমার সম্পর্কে নেতিবাচক গল্প ছড়িয়ে পড়েছিল। তোমাকে নিয়ে মজা করা হতো। সম্প্রতি তুমি তার আদেশ পালন করা বন্ধ করে দিয়েছিলে। এতে তার মন ভেঙে গিয়েছিল। সে কখনো কল্পনাও করেনি যে তুমি এমন কাজ করতে পারবে। সে অনুভব করেছিল যে তাকে ছাড়া তুমি কিছুই করতে পারবে না, তুমি যা কিছু করো তা তার সাথে সংযুক্ত। সে অনুভব করেছিল যে তাকে খুশি না রাখলে কিছুই করা সম্ভব হবে না। সে বিশ্বাস করত যে তাকে ছাড়া কোন শুভ কাজ, কোনো কাজ সম্পন্ন করা সম্ভব নয়। সেই লোকটি এইভাবে ভাবত, আর সে গর্বিত ছিল যে তুমি যা করতে পারো তার কিছুই তাকে ছাড়া করা সম্ভব নয়। আমার মনে হয় সে হয়তো কোন জাদুমন্ত্র বা অন্য কোনো পদ্ধতি ব্যবহার করে তোমাকে ভাবতে বাধ্য করেছে, আমি কিছুই করতে পারবো না, আমার এই লোকটিকে দরকার। যদি সে আমাকে সমর্থন না করে তাহলে আমি কিভাবে কিছু করব। আমার মনে হয় এটা কোন ধরনের জাদুবিদ্যা বা চালাকি ছিল। কিন্তু তুমি তার পুরো খেলাটি উল্টে ফেলেছ। তুমি তার খেলা দেখেছ। হ্যাঁ, তুমি তার পরিকল্পনা পুরোপুরি বুঝতে পেরেছ। সে তোমাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, তোমাকে তার সুরে নাচতে বাধ্য করতে। সেই লোকটি এখন পুরোপুরি বুঝতে পেরেছে যে তুমি তার খেলা দেখেছ। তুমি তার আসল চেহারা দেখেছ। তুমি আর তার কৌশলে পড়বে না। তুমি তার সুরে নাচতে যাবে না। আমার মনে হচ্ছে তুমি এখন সম্পূর্ণ স্বাধীন, আকাশে উড়ন্ত পাখির মতো। হ্যাঁ, তুমি এখন একটি মুক্ত পাখি। যে লোকটি তোমাকে মানসিক এবং এমনকি আর্থিকভাবেও ব্যবহার করেছিল, সে তোমার শক্তি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। সে তোমার শক্তি নিষ্কাশন করার চেষ্টা করেছিল। সে তোমাকে অনেকক্ষণ ধরে আটকে রেখেছিল। কিন্তু এখন সময় এসেছে। এই লোকটিকে ক্ষমা করার দরকার নেই। আমার মনে হয় তুমি করবে না। তুমি তার সব কৌশল বুঝতে পেরেছ। তুমি তার আসল স্বভাব আবিষ্কার করেছ। তুমি তার খেলা দেখেছ এবং তার থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছ। তুমি তাকে তোমার জীবন থেকে বিচ্ছিন্ন করেছ। হয়তো তার পরিবার বা আত্মীয় স্বজনও তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, কিন্তু তুমি তাদেরও দূরে ঠেলে দিয়েছ। তুমি এই লোকটিকে অনেক দিন ধরে ক্ষমা করেছ, কিন্তু আর নয়।
তুমি তাকে ক্ষমা করবে না, কারণ সে তোমাকে গভীরভাবে আঘাত করেছে। সে তোমাকে অনেক কষ্ট দিয়েছে। সে তোমার নিজের জিনিসপত্র এবং তোমার কথা অন্যদের কাছে ভুলভাবে উপস্থাপন করেছে। সে তোমাকে নিয়ে মজা করেছে। সে বারবার বলেছে যে তুমিই সবকিছু, যদি আমি না থাকতাম তাহলে তুমি কিছুই হতে না। এমন একজন মানুষ যার অস্তিত্ব সম্ভবত কেবল তোমার কারণেই, যার পরিবারের খরচ তুমি হয়তো একসময় সহ্য করেছ, কিন্তু সে তোমার আবেগ এবং তোমার দয়ার দারুণ সুযোগ নিয়েছে। এখন সময় এসেছে এমন লোকদের ক্ষমা করা বন্ধ করার যারা তোমার ভালো, তোমার দয়া, তোমার ক্ষমাশীল স্বভাব বা তোমার সরলতার সুযোগ নেয়। আমার মনে হয় তুমি যখন থেকে এই ব্যক্তির কাছ থেকে দূরে সরে গেছ, তখন থেকে তার জীবন সম্পূর্ণরূপে উল্টে গেছে। সে খুবই অন্ধকার এবং শূন্য হয়ে গেছে। এখন তার জীবনে কিছুই ভালো যাচ্ছে না। সে এখন তোমার সাথে আবার সংযোগ স্থাপন করতে চায়, কিন্তু তোমাকে এই ধরনের লোকদের তোমার থেকে দূরে রাখতে হবে। পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যারা তোমার শক্তি চুষে নেওয়ার চেষ্টা করে, যে কেউই হোক না কেন, যারা তোমাকে তাদের সুরে নাচতে বাধ্য করতে চায়, তাদের থেকে তোমাকে দূরে থাকতে হবে। এই লোকেরা হয়তো শক্তি নিঃশেষকারী, শক্তি ভ্যাম্পায়ারদের মতো। তারা তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, তাদের কথা মতো কাজ করতে বাধ্য করেছিল। হয়তো তুমি তাদের প্রতি খুব বেশি শ্রদ্ধাশীল, তারা করত। হয়তো তারা তোমার বয়সে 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 বড় ছিল, অথবা তুমি তাদের সাথে খুব আসক্ত ছিলে। তুমি তাদের কথা মতোই কাজ করেছিলে, হয়তো ভালোবাসার বশে, কিন্তু তারা সেই ভালোবাসা কাজে লাগায়। তারা এখন দূর থেকে তোমার উপর নজরদারি করে। তারা বুঝতে পেরেছে যে তুমি আর তাদের সুরে নাচবে না। তুমি তোমার হৃদয় যা বলবে তাই করবে। তুমি সম্পূর্ণ স্বাধীন, আকাশে উড়ন্ত পাখির মতো। তুমি আর সেই সব অকেজো লোকদের কথায় আটকে থাকবে না যারা তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। হয়তো তারা কোনো জাদুবিদ্যার মাধ্যমে তোমার শক্তিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, কিন্তু তুমি তাদের আসল রং দেখেছ। এখন তুমি এই ধরনের লোকদের থেকে দূরে থাকতে চাও। তুমি তাদের খেলা ভালোভাবে বুঝতে পেরেছ। তুমি তোমার জীবনের দায়িত্ব নিজের হাতে নিয়েছ এবং খুব ভালো করছ। তাই তারা দূর থেকে তোমাকে দেখছে, আশা করছে তারা হয়তো তোমার কাছে ফিরে আসবে। কিন্তু না, তোমার আর তাদের ফাঁদে পা দেওয়া উচিত নয়। তোমার ভাগ্যের চাকা ইতিমধ্যেই ঘুরতে শুরু করেছে। ভাগ্য যদি তোমার পক্ষে থাকে, তাহলে এই ধরনের লোকদের থেকে দূরে থাকো, দূরত্ব বজায় রাখো। মা শক্তি এখন তোমাকে কি বলতে চান? তোমার কাছে কি বার্তা আসছে? এখন তোমার কি জানা দরকার? সত্যি বলতে, যারা তোমার সুবিধা নিয়েছে, যারা তোমাকে কাজে লাগাতে চেয়েছিল, তাদের থেকে দূরে থাকা উচিত। কিন্তু এখন আর তা হচ্ছে না। তুমি আরও বিচক্ষণ এবং ব্যবহারিকভাবে চিন্তা করছো।
তুমি আগে খুব আবেগপ্রবণ ছিলে, কিন্তু এখন তুমি সবকিছু বুঝতে পারছ। তোমার চারপাশের লোকেরা বলছে যে তুমি আরও বিচক্ষণ এবং যুক্তিসঙ্গত হয়ে উঠেছ। তুমি সবকিছু পরিণতভাবে পরিচালনা করছ। লোকেরা বলছে যে তুমি আগের মতো নেই। তোমার কাছ থেকে কারো শেখা উচিত কিভাবে পরিস্থিতি বুঝতে হয়, পরিচালনা করতে হয় এবং সংশোধন করতে হয়। এখন দেখা যাক এখন তোমার সম্পর্কে আর কি বলা হচ্ছে। কিছু লোক গোপনে তোমার উপর নজর রাখছে। এরকম জিনিস প্রকাশ পাচ্ছে। হয়তো তুমি একটি নতুন বাড়ি কেনার কথা ভাবছ। তুমি শীঘ্রই একটি নতুন বাড়ি পাবে। যারা তোমার ক্ষতি করেছে তাদের সম্পর্কে সত্য এখন প্রকাশিত হচ্ছে। তুমি জেগে উঠেছ। তুমি এখন সত্য জানো, কে সঠিক আর কে ভুল। এখনই সম্পূর্ণরূপে চোখ খোলার সময়। তোমার আসল সঙ্গী কে? কে মিথ্যাবাদী? তুমি এখন এইসব বুঝতে পারছ। তোমার জীবনেও পরিবর্তন আসতে চলেছে, আর সেই ইতিবাচক পরিবর্তনও। হয়তো তুমি সম্প্রতি কালো কিছু কিনেছ, যেমন কালো শার্ট বা অন্য কিছু। তুমি একটা বার্তা পাচ্ছ। তুমি কিছু সঠিক সিদ্ধান্ত নিয়েছ। তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ। আর হ্যাঁ, তোমার জীবনে কিছু অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। অনেক বড় অলৌকিক ঘটনা। যারা তোমাকে ছোট করার চেষ্টা করেছিল তারা এখন উন্মোচিত হচ্ছে। তারা নিজেরাই জনসাধারণের চোখে পড়ছে। কারো মিথ্যা উন্মোচিত হবে। যদি কেউ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে, তাহলে সবকিছুই প্রকাশ পাবে। তুমি শীঘ্রই তোমার ত্যাগের মিষ্টি ফল পাবে। তোমার হৃদয় সবসময় অন্যদের ভালোর জন্য ছিল। তোমার চিন্তা সবসময় তাদের মুখে হাসি ফোটানোর ছিল। হয়তো তুমি তোমার জীবনে এমন কিছু ত্যাগ করেছ যা তোমার কাছে খুবই মূল্যবান ছিল। এটা খুব কঠিন ছিল। সেই সিদ্ধান্তটি সহজ ছিল না, কিন্তু তুমি তোমার প্রিয়জনের সুখ এবং মঙ্গলের জন্য সেই কঠিন পদক্ষেপ নিয়েছিলে। তুমি তোমার হৃদয়ের কথা শুনেছিলে এবং অন্যদের প্রথমে রেখেছিলে। সেই ত্যাগ, সেই নিষ্ঠা তা বৃথা যায়নি। দেখা যাচ্ছে, এর মূল্য বোঝা যাচ্ছে। তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতি রাতে তুমি অন্যদের জন্য অতিরিক্ত মাইল এগিয়ে গিয়েছিলে। প্রতি মুহূর্তে তুমি তোমার নিজের স্বপ্নকে একপাশে রেখে অন্যদের এগিয়ে যেতে সাহায্য করেছিলে। সবকিছু গণনা করা হচ্ছে এবং এখন তোমার তার পুরস্কার পাওয়ার সময় এসেছে। তোমার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হতে চলেছে। তোমার সোনালী বিজয় মাত্র কয়েক ধাপ দূরে। এই বিজয় কেবল তোমার কঠোর পরিশ্রমের নয়, বরং তোমার হৃদয়ের সত্যের, তোমার মঙ্গলের বিজয় হবে। তুমি একজন উজ্জ্বল নক্ষত্র। না, এটা শুধু একটি কথা নয়। তুমি সত্যিই এমন একটি নক্ষত্র যা অন্ধকারেও তার আলো জ্বলে। তোমার তেজ অন্যদের পথ দেখায়। হয়তো তুমি সম্প্রতি কিছু লক্ষণ অনুভব করছ।
হয়তো একটি নির্দিষ্ট সংখ্যা বারবার তোমার চোখের সামনে দেখা দিচ্ছে, যেমন 7 বা অন্য কোন সংখ্যা যা হঠাৎ তোমার দৃষ্টি আকর্ষণ করে। এটি একটি লক্ষণ। এটি একটি লক্ষণ যে তুমি সঠিক পথে আছো। এটি একটি লক্ষণ যে তোমার কঠোর পরিশ্রম এবং তোমার ত্যাগ ফল দিতে চলেছে। তুমি হয়তো ভাবো কেউ তোমার কঠোর পরিশ্রম দেখতে পাচ্ছে না, কিন্তু এটা সত্য নয়। ছোট হোক বা বড়, অন্যদের জন্য তোমার দেওয়া প্রতিটি মুহূর্ত, সবকিছুই এক বিরাট অঙ্কে গণনা করা হচ্ছে। তোমার সময় আসছে, সেই সময় যখন তোমার কঠোর পরিশ্রমে সূর্য জ্বলবে, যখন তোমার মঙ্গলের আলো সর্বত্র ছড়িয়ে পড়বে। তোমাকে শুধু তোমার বিশ্বাস ধরে রাখতে হবে। তোমাকে শুধু বিশ্বাস করতে হবে যে তুমি যা দেবে তা বহুবার তোমার কাছে ফিরে আসবে। পথে তুমি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো, এমনকি তুমি এই ধরনের মুহূর্তগুলোর মুখোমুখিও হতে পারো। যখন তোমার মনে হবে সবকিছু থেমে গেছে, তখন হাল ছেড়ে দিও না। এগুলো কেবল একটা পরীক্ষা। এগুলো হলো তুমি কতটা শক্তিশালী তা দেখার একটা মুহূর্ত। তোমার বিশ্বাস কতটা গভীর। শুধু এগিয়ে যাও, কারণ তোমার গন্তব্য খুব বেশি দূরে নয়। তোমার জয়, তোমার সোনালী মুহূর্ত, সবকিছুই তোমার জন্য অপেক্ষা করছে। তুমি সেই তারা যা কেবল জ্বলজ্বল করে না, বরং অন্যদের জন্য আলো হয়ে ওঠে। তোমার গল্প এখনও শেষ হয়নি, এটা তো কেবল শুরু। তোমার কঠোর পরিশ্রম, তোমার ত্যাগ, তোমার সদাচরণ, এই সব কিছুই তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় পৌঁছাতে চেয়েছিলে। শুধু তোমার হৃদয়ে বিশ্বাস রাখো। তোমার উজ্জ্বলতা কখনো ম্লান হতে দিও না। তুমি একজন উদীয়মান তারা এবং তোমার আলো সমগ্র বিশ্ব দেখতে পাবে। এতদিন ধরে তোমার জীবনের উপর ছায়ার মতো ঝুলে থাকা এক বিশাল কঠিন পরিস্থিতি এখন শেষ হওয়ার পথে। পূর্ণিমার এই পবিত্র সময় তোমার জীবনে একটি নতুন আলো নিয়ে আসবে। ইতিবাচক পরিবর্তনের একটি সময় শুরু হতে চলেছে, যা তোমাকে তোমার সমস্ত শক্তি এবং প্রাণশক্তি দিয়ে পুনরুজ্জীবিত করবে। তোমার পুরনো শক্তি, তোমার আত্মবিশ্বাস, তোমার আবেগ, সবকিছুই তোমার ভেতরে আবার জেগে উঠতে চলেছে। তোমার প্রত্যাবর্তন এতটাই অসাধারণ হবে যে পৃথিবী হতবাক হয়ে যাবে। এত কষ্টের পরেও তুমি কিভাবে নিজেকে আবার একত্রিত করতে পেরেছ এবং আগের চেয়েও শক্তিশালী হয়ে দাঁড়িয়েছ তা দেখে মানুষ অবাক হবে। তুমি হয়তো লক্ষ্য করেছ, সম্প্রতি সবকিছু থেমে গেছে বলে মনে হচ্ছিল। প্রতিটি পদক্ষেপে বাধা, প্রতিটি প্রচেষ্টায় বাধা। কিন্তু এখন সেই সমস্ত অন্ধকার কেটে যেতে চলেছে।
তোমার কঠোর পরিশ্রম, তোমার নিষ্ঠা, তোমার অধ্যবসায়, তোমার ধৈর্য সবই ফলপ্রসূ হতে চলেছে। তোমার জন্য নতুন করে শুরু করার সময় এসেছে। ঠিক যেমন সূর্যোদয়ের আগে অন্ধকার সবচেয়ে অন্ধকার, তোমার জীবনের এই কঠিন সময় শেষ হতে চলেছে। এখন যা অপেক্ষা করছে তা হল আলো, এবং সেই আলো শীঘ্রই তোমার জীবনে ছড়িয়ে পড়বে। আর হ্যাঁ, যারা তোমাকে আঘাত করেছে, যারা তোমার চোখে জল এনেছে, যারা তোমার হৃদয় ভেঙেছে, তাদের এখন জবাবদিহি করতে হবে। তোমার হৃদয় এতটাই পবিত্র, এত মহৎ যে তুমি কখনো কারোর মন্দ কামনা করনি। তুমি কখনো প্রতিশোধের আগুনে নিজেকে পুড়িয়ে ফেলনি। কিন্তু প্রকৃতির নিয়ম যে কেউ যা বুনে তাই কাটে। যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা তাদের পরিণতি ভোগ করতে চলেছে। তুমি সম্ভবত তাদের বিরুদ্ধে একটি কথাও বলনি। তুমি চুপ করেছিলে এবং সবকিছু ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছিলে, আর এখন ঈশ্বর তোমার বিচার করছেন। যারা তোমাকে অপমান করার চেষ্টা করেছিল, তোমার নির্দোষতার সুযোগ নিয়েছিল, তারা এখন তাদের জীবনে অস্থিরতার মুখোমুখি হবে। তাদের নিজস্ব কর্মকাণ্ড তাদের সাথে ধরা পড়বে। তোমার নীরবতা, তোমার দুঃখ, তোমার দীর্ঘশ্বাস সবকিছুই এখন তাদের কাছে প্রকাশিত হবে। তুমি কেবল তোমার পথেই এগিয়ে গিয়েছিলে, কিন্তু তাদের ভুলগুলো এখন তাদের চরম মূল্য দিতে হবে। এটি কেবল জয়ের সময় নয়, বরং তুমি কতটা শক্তিশালী তা প্রমাণ করার সময়। তুমি প্রতিটি ব্যথা সহ্য করেছ, প্রতিটি অশ্রু লুকিয়ে রেখেছ, তবুও তোমার হৃদয়কে পবিত্র রেখেছ। এটি তোমার সবচেয়ে বড় শক্তি। এই পূর্ণিমার সময় তোমাকে নিজের উপর আরও বেশি বিশ্বাস রাখতে হবে। তোমার হৃদয়ের কথা শোনো, তোমার স্বপ্নকে পুনরুজ্জীবিত করো, অতীতকে পিছনে ফেলে দাও। এখন এগিয়ে যাওয়ার, নতুন উচ্চতায় পৌঁছানোর সময়। সুখ, সাফল্য এবং শান্তি তোমার জীবনে আসতে চলেছে। শুধু একটু বেশি সাহসী হও, কারণ তোমার সময় এসেছে। তুমি এমন একজন যাকে থামানো যাবে না। তোমার গল্প এখনও শেষ হয়নি। নতুন এক অধ্যায় শুরু হতে চলেছে। তোমার জন্য একটা নতুন এবং অনন্য পরিকল্পনা তৈরি হচ্ছে, সম্পূর্ণ ভিন্ন এবং বিশেষ কিছু। শীঘ্রই তোমার জীবনে এমন একজন আসবে যে তোমাকে কেবল সমর্থনই করবে না, বরং তোমাকে এমন সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। তোমার জীবন সুখের রঙে ভরে উঠতে চলেছে। একটি নতুন মোড়, একটি নতুন পথ তোমার জন্য অপেক্ষা করছে, যা তোমাকে অপরিসীম আশা এবং আনন্দের দিকে নিয়ে যাবে। তোমার জীবনে নতুন কিছু শুরু করার সময় এসেছে। এটা শুধু তোমার জন্য নয়, যারা তোমার সাথে অন্যায় করেছে, তোমার সাথে অন্যায় আচরণ করেছে এবং তোমাকে পতনের চেষ্টা করেছে তাদের জন্য। সময় তাদের জন্য ন্যায়বিচারের দরজায় কড়া নাড়তে চলেছে।
যখন একটি বড় বিজয় তোমার জন্য অপেক্ষা করছে, তার ঠিক আগে, তখন মনে হয় যেন সবকিছু কেড়ে নেওয়া হচ্ছে। যদি তোমার মনে হয় তোমার সাথে ভালো কিছু ঘটছে না, মনে হয় যেন ঈশ্বর তোমার যা কিছু ছিল তা কেড়ে নিচ্ছেন, মনে হচ্ছে সবকিছু খালি, তাহলে থামুন এবং মনোযোগ দিন। এটা কোন শাস্তি নয়, বরং একটি মহান বিজয়ের সূচনা। এটি তোমার জন্য একটি বড় লক্ষণ, একটি লক্ষণ যা তোমাকে বলে যে বড় কিছু ঘটতে চলেছে। যখন কোনো বিরাট সাফল্য তোমার দরজায় কড়া নাড়তে থাকে, তখন তুমি প্রথমে সম্পূর্ণ শূন্য হয়ে যাও। মনে হয় যেন তোমার আর কিছুই অবশিষ্ট নেই, কোন সহায়তা নেই, কোন আশা নেই। কিন্তু এই মুহূর্তটি যখন তুমি ভেঙে পড়ার পরিবর্তে তোমাকে আরও শক্তিশালী হতে হবে। এটা তোমার পরীক্ষার সময়। দেখা হচ্ছে তোমার বিশ্বাস এবং সাহস কতটা। এই সময় তুমি অবশ্যই দমে যাবে না। তোমার বিশ্বাসকে পাথরের মতো শক্ত রাখো। যদি তোমার সাথে এমনটা ঘটে, তাহলে বুঝতে পারো এটা একটা বড় লক্ষণ। সময় এসেছে তোমার পক্ষে ন্যায় বিচার প্রদানের। তোমার সাথে যে অন্যায় করা হয়েছে তার সমাধান হবে। এই সময় তোমার ভয় পাওয়ার দরকার নেই। থেমে যেও না বা আতঙ্কিত হও না, কারণ তোমার জীবনে এমন কিছু বড় এবং ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। কিছু ঘটনা ঘটবে যা সম্পূর্ণ অপ্রত্যাশিত, যেন কোনো অলৌকিক ঘটনা। কেউ তোমাকে গভীরভাবে মিস করছে, তোমার হৃদয়ের খুব কাছের কেউ। যদি এই বার্তাটি তোমাকে স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে সেই সব আত্মাদের সাথে শেয়ার করো যারা আজ অন্ধকারে আছে এবং যাদের সবচেয়ে বেশি মহাদেবের আলোর প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করো, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখো এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রেখো, যখন তুমি ভালোবাসা এবং আলো ভাগ করে নাও, তখন তুমি মহাদেবের পরিকল্পনায় অংশগ্রহণ করো। আমরা আবার আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে দেখা করব। মহাদেব তোমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আশীর্বাদ করতে থাকুক। হর হর মহাদেব।